তো এই সাইডটা হচ্ছে বাংলাদেশের, আর জাস্ট রাউন্ড ঘুরলে এটা হচ্ছে ইন্ডিয়া। তো জাস্ট একটা পাথরেরই পার্থক্য আর কি।
তুমি দেখো বেলুই আগে ঢুকায় নেবে,
তো যারা বাংলাদেশি টুরিস্ট আর কি, তো আমাদের ইন্ডিয়ান এখানে চেক হয়, চেক হওয়ার পরে এখানে পাসপোর্ট ভিসা চেক করার পর এরা এখান দিয়ে ওরা বাংলাদেশ চলে যাবে। আছে সবাইকে বলবো সবাই ইন্ডিয়া আসো, পাসপোর্ট এবং ভিসা নিয়ে অবশ্যই সবাই আসো। ইন্ডিয়াতে তোমাদেরকে স্বাগত, তোমরা আসবে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো এটা হচ্ছে কাস্টম এরিয়া ডাউকির, মানে ভারত বাংলাদেশ বর্ডার। তো এখানে বুঝতে পারছো কাস্টম এরিয়াতে চেকিং ফেকিং হয়। তো এটা হচ্ছে বর্ডার যাওয়ার পথ, Dawki border, Bharat Bangladesh border. এখানে স্কুলের বাচ্চাদের ড্রেস আমাদের ওখানকার মতোই।
বাঙালি স্কুল,
হ্যাঁ, নীল
সরদার বল্লভভাই প্যাটেল
নীল সাদা। Tourist vehicle by join this point. তো এটা হচ্ছে বর্ডার।
বর্ডার হনো।
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বর্ডার, যেটা বাংলাদেশ থেকে ওইদিকে বর্ডার, ডাউকি বর্ডার, মেঘালয়ের শেষ, ভারত বাংলাদেশ বর্ডার এটা এখানে। তো যথারীতি আমাদের দেশের সৈনিক বিএসএফরা এখানে আমাদের জীবন রক্ষার জন্য সর্বদা ডিউটিতে প্রস্তুত। তো কলকাতা
থেকে আসছে দমদম, দমদম।
তো স্যাররা বাংলা জানে।
হ্যাঁ,
খুব আন্দোলন কলকাতা, আরজিকর মেডিকেল।
হ্যাঁ, ওই মেডিকেল বাচ্চাটা রেপ এন্ড মার্ডার না, ওই জন্য আর কি।
হ্যাঁ, নাম কি তোমার?
মাম্মাম হাই বলো তো মাম্মাম।
কলকাতা পাঠিয়ে দেবো, তোমার মা যাবে না, তোমার মা বাড়িতে, তুমি বাংলাদেশ।
কি
কি?
সন্দীপ ঘোষ, ওনাকে আরজিকর থেকে এখন মেডিকেলে পাঠানো হচ্ছে, ওর হসপিটাল থেকে আমার হসপিটাল।
তো দেখো,
আপনি কি হসপিটালে
আমি না, ইয়ে মেডিকেল হসপিটাল, মেডিকেল কলেজে হচ্ছি কলকাতায়।
কি এমবিবিএস স্টুডেন্ট না এমবিবিএস ডাক্তার?
না না, আমি ডাক্তার ফাক্তার নই আমি।
হ্যাঁ, আসো এদিকে আসো।
ওর জন্ম হয়েছে ওই হসপিটালে, জন্ম ওই হসপিটালে হয়েছে।
কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই হসপিটালে জন্ম।
এখন
হ্যাঁ, আমি ভাবছি বোধহয় স্টুডেন্ট হবে না
না
আরজিকর হসপিটাল কলকাতা কোন জায়গায় পড়ে?
হ্যাঁ হ্যাঁ, আগে আগে যেতে পারবে। তো খুব ভালো, মানে দারুণ লাগছে আমাদের, মানে গর্বে বুকটা ফুলে যাচ্ছে আর কি, মানে গর্ব হয়ে আর কি। ভারতের শেষ সীমানায় এসে যখন ইন্ডিয়ান ফৌজ দেখি এরকম হাসি খুশি সবার সঙ্গে গল্প আড্ডা করে, তো তার সাথে মেয়েও আড্ডা মারছে, গল্প করছে, তো মানে প্রাউড ফিল হয় আর কি। চলো, তো ফাইনালি আমরা ওই এদের কাছ থেকে একটু পারমিশন নিয়েছি, তো বললো ওই অবধি যেতে পারবো আমাদের ইন্ডিয়ান বর্ডার পর্যন্ত। তো চলো বেশ তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে বর্ডারের পাসিং আর কি। अभी तो क्लोज ना, टूरिस्ट, ओनली टूरिस्ट वीजा अभी अलाउ नहीं है ना, आगे हो गया ना? আচ্ছা, ভিসা রানিং हो गया। আচ্ছা, তো উনি এখন স্যার বলছে যে ভিসা এখন অ্যালাউ করেছে। হ্যাঁ, তো ভিসা অ্যালাউ করেছে। তো ফাইনালি আমরা এখন বর্ডারের ভিতরে চলে এসেছি আর কি। তো এটা হচ্ছে ইন্ডিয়া বর্ডার, আর ওটা বাংলাদেশ, বাংলাদেশের ফ্ল্যাগ, আর এদিকে হচ্ছে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। দারুণ জায়গা। একটা
তারা এখন সব
তো ফ্রেন্ডস, এটা ইন্ডিয়ার আমাদের কি, এই যে এটা হচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ, বাংলাদেশের ফ্ল্যাগ এটা, আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, মানে ভারতের গর্ব আর কি। ফাইনালি আমরা এখন বাংলাদেশ। ফাইনালি বাংলাদেশ, ফাইনালি বাংলাদেশ, border guard Bangladesh, Tamabil ICP। চলো একটুখানি যাই।
ভিতরে ঢুকবা না কিন্তু।
না, this way. তো এটা হচ্ছে বাংলাদেশের, এই যে এখানে দেখা যাচ্ছে welcome to Bangladesh. তো ওই অবধি আছে, তো এই অবধি অলমোস্ট আমাদেরকে অ্যালাউ করেছে আর কি। এরপর আর যাওয়া যাবে না। তো এখান থেকে ওরা বিজিবি চেকপোস্ট আছে, ওই চেকপোস্ট ক্রস করলে মানে আমরা ঢুকে গেছি আর কি, অলমোস্ট ঢুকে গেছি, কিন্তু তাও ওইদিকে যেতে নেই। তো বাংলাদেশে আপনাকে স্বাগত। তো আমি চাই যে প্রবলেমটা তাড়াতাড়ি মিটে যাক, দুই দেশের মানুষ দুই দেশে আসুক, তো খুব ভালোভাবে এনজয় করুক আর কি সবাই। আমরা সবাই তো মানুষ, আলটিমেটলি সবার লাইফই একটা, মরে যাবো কদিন পরে, কে জানে না কত বছর বাঁচবো। তো এসব ঝগড়া ঝামেলা মিটিয়ে চাই যে সবাই সবার জায়গায় আসুক, আনন্দ ফুর্তি করুক, এনজয় করুক, এটাই বলার। তো টাটা, বাই বাই। তো this is Suman from Bangladesh.
একটু বলো।
This is Arijit. This is from Kolkata.
এটা হচ্ছে বাংলাদেশ, এই যে, ঠিক আছে। তো এই সাইডটা হচ্ছে বাংলাদেশের, আর জাস্ট রাউন্ড ঘুরলে এটা হচ্ছে ইন্ডিয়া। তো জাস্ট একটা পাথরেরই পার্থক্য আর কি, বাকি দেখো বাকি সব কিছুই সেম, অলমোস্ট সেম এগুলো।
তুমি দেখো WW
আর যথারীতি আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের সামনে তো আমাদের দারুণ দারুণ, খুব ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। Thank you sir, thank you for your service. <laughs> খুব ভালো লাগলো, খুব ভালো করেছে, thank you. তো এই মুহূর্তে একটা জিনিস তোদেরকে দেখায়, সেটা হচ্ছে তো যারা বাংলাদেশি টুরিস্ট আর কি, তো আমাদের ইন্ডিয়ান এখানে চেক হয়, চেক হওয়ার পরে এখানে পাসপোর্ট ভিসা চেক করার পর এরা এখান দিয়ে ওরা বাংলাদেশ চলে যাবে। ওরা ইন্ডিয়া ঘুরতে এসেছিলো বা যে কোনো কাজে এসেছিলো উইথ পাসপোর্ট অ্যান্ড ভিসা, তারপরে এরা এখন বাংলাদেশ চলে যাচ্ছে। এই যে সবার চেক কমপ্লিট হয়ে গিয়ে সব চলে যাচ্ছে। তো খুবই দারুণ, এটা আমার জীবনে ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো আর কি, যে এভাবে পাসপোর্ট চেক করে ছাড়া দেখাটা ফার্স্ট আমার এক্সপিরিয়েন্স লাইফ। মাম মাম সবাই বাই বাই করে দাও, বাই বাই, ওইদিকে তাকিয়ে বাই বাই করো, বাই বাই, একটু দাদা বাই বাই। তো চলো চলো আমরা চলে যাই, আর লাগবে না, অনেকক্ষণ করেছি। Thank you sir, সবাইকে নমস্তে, জয় হিন্দ। চলো, হ্যাঁ জয় শ্রীরাম।
চলো, তো খুব সুন্দর সময় কাটিয়েছি এখানে ডাউকি বর্ডারে এসে, খুবই সুন্দর সময় কাটিয়েছি। স্যাররা এখানে খুবই ভালো, সবাইকে খুব সুন্দরভাবে চেক করে ছেড়ে দিচ্ছে। আর যথারীতি যেগুলো নিয়মকানুন আছে সবাইকে বলবো, সবাই ইন্ডিয়া আসো, পাসপোর্ট এবং ভিসা নিয়ে অবশ্যই সবাই আসো। ইন্ডিয়াতে তোমাদেরকে স্বাগত, তোমরা আসবে সবাই নিয়মকানুন মেনে। আর আমাদের ইন্ডিয়ানরা যখন বাংলাদেশ যাবে এখানকার নিয়মকানুন মেনে আমরা যেন যাই, দুদেশের সৌন্দর্য এবং সব কিছু আমরা রক্ষা করতে পারি। ট্যুরিস্টরা সব জায়গার জায়গা উপভোগ করে, মজা নেয়, সেটা যেন সবাই সুন্দরভাবে করতে পারে। তো টাটা, বাই বাই, জয় হিন্দ, টাটা।